এই দুনিয়াটা থাকার জায়গা
না।
ক্ষণস্থায়ী জায়গা, আমরা সবাই কি মুসাফির। আমি চিন্তা ভাবনা করি মাঝে মাঝে যে অনেক জায়গায় বেড়াইতে যাই, যাওয়ার পরে আলা একদিন থাকি, দুই দিন থাকি, আবার যতটুকু সময় থাকি থাকে, কিন্তু আবার আপন নিরে আসা হয়। ঠিক তদ্রূপ এই যে দুনিয়াতে আমরা আসছি, আমরা ক্ষণিকের জন্য আসছি, আমরা যেখান থেকে আসছি আবার সেখানে কিন্তু চলে যাব। আসছি কোথা থেকে?
আলমে আরো।
আলমে আরোয়া থেকে। কথা ঠিক কিনা? আলমে আরোয়া থেকে আসছি কোথায়? মার গর্ভে। মার গর্ভের থেকে আবার আসলাম কোথায়? দুনিয়ার। দুনিয়ার থেকে এখন এই অল্প কয়েকদিনের দুনিয়া, এই দুনিয়াতে থাকি, একটু কথা না বললে না হয়, আপনারা বিরক্ত হইতেছেন না তো? কি করবেন? না, এটা খোলা না। ছিলাম কোথায়? আলমে আরোয়া। সমস্ত রুহুদের যেখানে বাসস্থান ছিল সেটা ছিল আলমে আরোয়া। আলমে আরোয়াতে যখন ছিলাম তখন আমার আপনার কাছে মনে হয়েছিল কি, আলমে আরোয়াটা বিশাল বড়, মার গর্ভটা মানে একেবারে ছোট। মার গর্ভটা কি মনে হয়েছে? ছোট মনে হয়েছে, কিন্তু আলমে আরোয়া জায়গাটা বিশাল বড় মনে হয়েছে। যখন আলমে আরোয়া থেকে যখন মার গর্ভে যখন আসছি, আসার পরে দেখি যে মার গর্ভটা আলমে আরোয়া থেকে বিশাল বড়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন মার গর্ভে যখন ছিলাম তখন আমরা হয়তো ভাবছিলাম যে মার গর্ভটা এত বড় বিশাল বড় জায়গা, কবরটা না জানি কত ছোট জায়গা, এই জায়গার মাঝে কি আমাকে জায়গা হইব? কারো নয় মাস, কারো দশ মাস অতিবাহিত হওয়ার পরে যখন দুনিয়ার জমিনে যখন আমি আপনি যখন আসলাম ভূমিষ্ঠ হয়ে আসার পরে এখন দুনিয়াটা দেখতেছি মার গর্ভের থেকে কি বিশাল বড়। কথা ঠিক কিনা? ঠিক তো এই দুনিয়াতে এখন আমি আপনি আসছি, আমরা আসছি, যখন আমার আপনার একটা নির্দিষ্ট একটা সময় আছে, কথা ঠিক কিনা? নির্দিষ্ট একটা সময় আছে, এই সময়টা যখন আমার আপনার যখন ওভার হয়ে যাবে, তার এক মিনিট আগেও না এক মিনিট পরেও না, সময় যখন হবে মালিকের হুকুম আমার আপনার দুনিয়া থেকে কি করতে হবে, চলে যেতে হবে।
আব্দুর রহমান
এখন এই দুনিয়াতে আমি আপনি আছি, আমরা আছি, এখন আমরা মনে করতেছি কি দুনিয়াটা বিশাল বড় জায়গা, কবরটা একেবারে সাড়ে তিন হাত জায়গা, এই জায়গা কি হইব? এত বড় দুনিয়াতে চলে ফিরে অভ্যাস, এখন কবরে থাকুন কেমনে? এই কবর জগৎটা যদি আমি আপনি যদি আমরা যদি দুনিয়াতে যদি ভালো কোনো যদি কর্ম করে যদি যাই, তাহলে কবরটা আমার আপনার জন্য হয়ে যাবে প্রশস্ত বিশাল। সুবহানাল্লাহ।
আর যদি আমার আপনার আমল যদি খারাপ থাকে তাহলে কবরটা আমার আপনার জন্য কি হবে? সংকীর্ণ হয়ে যাবে। কথা ঠিক কিনা? তো এই দুনিয়াটা হলো আমার থাকার জায়গা না, এই দুনিয়াটা আমার থাকার জায়গা না। এখানে আমি হলাম কি কয়েকদিনের মুসাফির, ভাড়াটিয়া, কয়েকদিনের মুসাফির। এই জন্য এই এখানে আমি আপনাদের জমিদারি করতেছি, এটা হলো আমি আপনার কয়েকদিনের জন্য জমিদারি করতেছি, ব্যবহার করতেছি, সময় শেষ আশা বল।
কবির বাইক গেছে, কবির ভাই বাইক গেছে, মন্দির বাড়িতে আছে, ওই আছে তো।
এই জন্য কবি তার কাব্যিক ভাষায় বলে, পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
মহাখালী
সেই ঘরখানা যার জমিদারি,
আসেন, আপনার ইনকামের রাস্তা আছে।
আমি পাই না তার হুকুমদারি। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুমদারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা। মনের দুঃখ কারে কই, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। বলেন, পরের জায়গা পরের জমি,
ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জুগাইয়া, আমি চলি যে তার মন জুগাইয়া, তাকে লাই মেলে না সই গো, তাকে লাই মেলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
আপনি কইতে কইতে আমি মিষ্টি আনেন না, আমি এখন ডাক্তারের কমে এখন মিষ্টি না খাওয়াই।